আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে ইজি ম্যাথ লার্নিং এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের অনুশীলনী একের এগারো নম্বর প্রশ্নের সমাধানটি দেখব। দেখো বন্ধুরা, প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। তো এসো আমরা আজকে দেখব যে বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। প্রথমেই আগে দেখব বিজোড় সংখ্যা, যে কোনো বিজোড় সংখ্যা। তাহলে এমন একটা সংখ্যা আমরা চয়েস করবো যাতে যে কোনো বিজোড় সংখ্যা সেটাকে রিপ্রেজেন্ট করে। সেটা কেমন ভাবে ধরবো আমরা? ধরো যে মনে করি মনে করি এন একটি বিজোড় সংখ্যা, মনে করি এন একটি বিজোড় সংখ্যা। আমি একটু স্পেস দিয়ে লিখলাম, এর কারণ আছে। এন একটি বিজোড় সংখ্যা। এখন এন যে বিজোড় সংখ্যা, এটা আমাদেরকে ডিফাইন করতে হবে। এন যদি বিজোড় সংখ্যা হয় তাহলে এন কে আমরা কিভাবে লিখতে পারি? আমরা লিখবো n equals to two x minus one. এর কারণ হচ্ছে এক্সটাকে যদি আমরা যে কোনো পূর্ণ সংখ্যা দেই তাহলে এক্স এর মান পূর্ণ সংখ্যা বসানোর ফলে এখানে তার সঙ্গে দুই গুণ করলে সেটা জোড় সংখ্যায় রূপান্তরিত হবে এবং সেখান থেকে এক মাইনাস করলে সেটা আবার কি হবে? বিজোড় সংখ্যা হবে। অর্থাৎ আমরা যদি এক্স এর জায়গাতে এক্স এর ভ্যালু হিসেবে শূন্য ব্যবহার করি তাহলে দেখো শূন্য মাইনাস এক মানে হচ্ছে দুই গুণন শূন্য মানে শূন্য মাইনাস এক, that is ভ্যালুটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এখানে হচ্ছে মাইনাস ওয়ান, মানে এটা হচ্ছে ঋণাত্মক বিজোড় সংখ্যা। যদি আমরা দুই গুণন এক ব্যবহার করি তাহলে দুই গুণন এক বিয়োগ এক মানে হচ্ছে দুই এককে দুই মাইনাস এক, দুই থেকে এক বিয়োগ করলে হবে এক, এটা কিন্তু ধনাত্মক বিজোড় সংখ্যা। এছাড়াও যদি আমরা দুইয়ের গুণন মাইনাস এক ব্যবহার করি তাহলে দেখো দুই গুণন মাইনাস এক মাইনাস এক সমান সমান কত হবে? মাইনাস, এখানে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস দুই এককে দুই এবং মাইনাস এক। সো এক্ষেত্রে আমরা পাচ্ছি মাইনাস থ্রি। তার মানে আমরা এখানে যে পূর্ণ সংখ্যাটি ব্যবহার করি না কেন এক্স এর জায়গাতে, তাহলে এটি কি হবে? একটি বিজোড় সংখ্যায় রূপান্তরিত হবে, অর্থাৎ বিজোড় পূর্ণ সংখ্যায় রূপান্তরিত হবে। সো এখানে এক্সটা আমরা কোথা থেকে পেয়েছি? আমরা লিখবো যে এক্সটা হচ্ছে কি সংখ্যা, এক্সটা আমরা কি ব্যবহার করতেছি? এক্সটা শূন্য ব্যবহার করেছি, ওয়ান ব্যবহার করেছি, মাইনাস ওয়ান ব্যবহার করেছি। সো এখানে আমরা বলবো এক্সটা অর্থাৎ পূর্ণ সংখ্যা থেকে আমরা এক্সটাকে ব্যবহার করব। তাহলে এই এন এর ভ্যালুটা প্রত্যেকবারই আমরা যে সংখ্যাটি ব্যবহার করি না কেন তার জন্য একটি বিজোড় সংখ্যা আসবে, মানে এন এর মানটা একটা বিজোড় সংখ্যা হবে। সো এই বিজোড় পূর্ণ সংখ্যা, এই বিজোড় পূর্ণ সংখ্যাকে আমরা কি করব? বর্গ করব। বর্গ করে দেখব যে ওইটা আসলে বিজোড় সংখ্যা কিনা। তো প্রথমেই হচ্ছে আমরা তো এন লিখেছি, তাহলে আমাদের বিজোড় সংখ্যা ডিফাইন করা শেষ, মানে আমরা এখান থেকে নিশ্চিত হতে পারলাম যে এন এর ভ্যালুটা একটা বিজোড় সংখ্যা আসবে। এখন এই বিজোড় সংখ্যাকে আমরা বর্গ করব। দেখো এই এন কে যদি বর্গ করি তাহলে আমরা কি করব? বা এন স্কোয়ার। এন কে যদি বর্গ করি তাহলে আমার টু এক্স মাইনাস ওয়ানটাও কি হবে? বর্গ হবে। সো আমরা লিখবো n square equals to two x minus one whole square. অর্থাৎ যদি বলি যে উভয় পক্ষকে বর্গ করলাম, তাহলে আমরা একটা সাইড নোটও দিতে পারি যে বর্গ করে তো দেখো বন্ধুরা, যদি বর্গ করি তাহলে আমার ডান পাশের যে অংশটুকু দেখতে পাচ্ছি সেখানে আমাদের দুইটি পদ আছে। এখানে একটি রাশি এবং এই রাশির মধ্যে দুইটি পদ আছে, একটি পদ হচ্ছে two x minus two x আরেকটা হচ্ছে মাইনাস ওয়ান। একটি পদ হচ্ছে টু এক্স এবং আরেকটি হচ্ছে ওয়ান। সো এখানে আমরা বলতে পারি যে এটাকে যদি এ বিবেচনা করি টু এক্সটাকে এবং ওয়ানটাকে যদি বি বিবেচনা করি তাহলে আমাদের হবে কি a minus b whole square. So a minus b whole স্কোয়ারকে আমরা যদি সূত্র square minus two a b plus b square. তো এখানে আমরা এই কাজটি করব যে এ স্কোয়ার মানে হচ্ছে two x minus two into two x into one minus one square, অর্থাৎ a square minus two a b plus b square. তাহলে এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, দেখো টুর উপরে স্কোয়ার করলে হবে ফোর এবং এক্স স্কোয়ার মাইনাস এখানে দুই দোকানে চার এবং চার একে চার, ফোর এক্স প্লাস ওয়ানের উপরে স্কোয়ার করলে এটা হবে ওয়ান। সো আমরা পেলাম four x square minus four x plus one. এখন এখানে এই দুইটি পদের মধ্যে এই দুইটি পদের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি, এই দুইটি পদের মধ্যে দেখতে পাচ্ছি দুটার মধ্যে ফোর এক্স আছে, দুটার মধ্যে ফোর আছে এবং দুটার মধ্যে কমপক্ষে একটি করে এক্স আছে। তো বন্ধুরা এখান থেকে আমরা কি করবো, এখন কমন নেব এই দুই পদ থেকে। আমার এই প্লাস ওয়ানটা কিন্তু প্লাস ওয়ানই থাকবে, আমরা এই দুটাকে আমরা কি করব এভাবে লিখবো কমন নিয়ে যে ফোর এক্স ইন্টু, দেখো এখানে ফোর এক্স যদি কমন যায় ফোরটা কিন্তু কমন গেছে, এক্স স্কোয়ার থেকে একটা এক্স কিন্তু কমন গেছে, সো একটা এক্স কিন্তু আমার ব্র্যাকেটের ভিতরে থাকবে। সো আমরা একটা এক্স লিখলাম, এবারে মাইনাস, তারপরে এখানে ফোর এক্স পুরোটাই কিন্তু আমরা ব্র্যাকেটের বাইরে লিখেছি, অর্থাৎ এই ফোর এখানে আসছে এবং এক্সটাও এখানে আসছে। তাহলে এখানে কি থাকবে, এখানে একটা সাংখ্য সহগ হিসেবে এক থাকবে। সো আমরা এখানে ওয়ান লিখলাম, অর্থাৎ আমরা পেলাম four x into x minus one plus one. এবারে আমাদেরকে দেখার পালা যে এটা আসলে কি সংখ্যা, এটা জোড় নাকি বিজোড় সংখ্যা। আমরা কিন্তু বর্গ করেছি, আমরা কি করেছি, বিজোড় পূর্ণ সংখ্যা নিয়েছিলাম, সেই বিজোড় পূর্ণ সংখ্যাকে বর্গ করেছি এবং বর্গ করে যে ভ্যালুটা পেয়েছি এটা যে একটা বিজোড় সংখ্যা সেটা এখন দেখাবো। দেখো বন্ধুরা এখানে four x into x minus one আছে, আমরা যদি ফোরটাকে বাদ দিয়ে শুধু এক্স ইন্টু এক্স মাইনাস ওয়ানটাকে বিবেচনা করি তাহলে আমরা কি লক্ষ্য করছি, এক্স যদি এক্স হয় তাহলে এর পরেরটা হবে এক্স এর চাইতে এক কম, এক্স যদি এক্স হয় তাহলে এর পরেরটা হবে এক্স এর চাইতে এক কম, তাহলে এক্স এর ঠিক আগের সংখ্যা। তো এক্স যদি জোড় হয়ে থাকে তাহলে এক্স মাইনাস ওয়ানটা হবে বিজোড়, মানে জোড়ের আগেরটা বিজোড়, এবং এক্সটাকে যদি আমরা বিজোড় কনভার্ট মানে বিজোড় হিসেবে কল্পনা করি তাহলে এক্স মাইনাস ওয়ানটা হবে কিন্তু জোড় সংখ্যা, কারণ বিজোড়ের আগে জোড়। তাহলে পাশাপাশি দুইটি সংখ্যা, একটা যদি জোড় হয় আর একটা বিজোড় হবে, অথবা একটা যদি বিজোড় ধরি তাহলে আরেকটা হবে জোড়। তাহলে এখানে এক্স ইন্টু এক্স মাইনাস ওয়ানটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে এটা একটা জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যার গুণফল, এবং জোড় এবং বিজোড় সংখ্যাকে গুণ করলে আমরা কি পাই, জোড় এবং বিজোড় সংখ্যাকে গুণ করলে আমরা জোড় সংখ্যা পাই। আমার আগের ভিডিওগুলোতে আমি আলোচনা করেছিলাম যে জোড় গুণন জোড় যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা জোড় সংখ্যা পাই। আবার একটা জোড় সংখ্যার সঙ্গে আর একটা বিজোড় সংখ্যা গুণ করলে সেক্ষেত্রেও কিন্তু ভ্যালুটা কি হয়, জোড় সংখ্যা হয়। আর যদি দুটি বিজোড় সংখ্যা হয় তাহলে দুটি বিজোড় সংখ্যাকে গুণ করলে কিন্তু আমরা তার ফলশ্রুতিতে এটা কিন্তু আমরা কি পাই, বিজোড় পাই। অর্থাৎ বিজোড় সংখ্যার সঙ্গে বিজোড় সংখ্যা গুণ করলে সেটা বিজোড় হয়। আলটিমেটলি এই প্রমাণটাই কিন্তু আমরা করছি এখানে, কারণ বিজোড় সংখ্যার বর্গ মানে কি, বিজোড় সংখ্যা গুণন বিজোড় সংখ্যা, that is বিজোড় সংখ্যা আসে। তো যাই হোক, আমরা যদি এখন ভাবি যে পাশাপাশি দুইটি জোড় সংখ্যাকে গুণ করলে কি হয়, জোড় হয়, আর পাশাপাশি একটা জোড় এবং একটা বিজোড় সংখ্যাকে গুণ করলে জোড় হয়। তো উদাহরণস্বরূপ দেখাই যে যদি দুইটা জোড় সংখ্যা নিই পাশাপাশি দুই এবং চার, তাহলে চার দুকানো আট জোড় সংখ্যা। যদি আমরা চার গুণন ছয় নিই, চার ছয় চব্বিশ জোড় সংখ্যা। এভাবে আমরা যদি দশ গুণন বারো নিই তাহলে হবে একশো বিশ, এটাও কিন্তু জোড় সংখ্যা। তার মানে পাশাপাশি দুইটি জোড় সংখ্যাকে গুণ করলে আমরা জোড় সংখ্যা পাই। এবং একটা জোড় এবং একটা বিজোড় নিয়ে যদি আমরা করি তাহলে লক্ষ্য করি তিন গুণন পাঁচ, তাহলে হচ্ছে কত, একটা জোড় এবং একটা বিজোড় যদি আমরা নেই, দেখো যদি আমরা তিন গুণন ছয় নিই তাহলে তিন ছয় আঠারো, একটা জোড় একটা বিজোড়। যদি আমরা এখানে বলি পাঁচ গুণন আট তাহলে হবে পাঁচ আটটা চল্লিশ, এটাও কিন্তু জোড়। তার মানে একটা জোড় একটা বিজোড় গুণ করলে আমরা জোড় পাচ্ছি। এবার যদি দুইটি বিজোড় সংখ্যার গুণফল দেখাই, ধরো এক গুণন তিন তাহলে হবে তিন একে তিন। যদি আমরা বলি পাঁচ গুণন সাত, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, বিজোড়। এভাবে আমরা যদি আহ নয় গুণন পাঁচ গুণ করি তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ। সো দুইটি বিজোড় সংখ্যা গুণ করলে কিন্তু আমরা বিজোড়ই পাচ্ছি। যাই হোক, আমরা এইটুকুতে আসি যে আমাদের একটা জোড় এবং একটা বিজোড় গুণ করলে আমরা কি পাচ্ছি, জোড় পাচ্ছি। তাহলে এখানে কিন্তু একটা জোড় এবং একটা বিজোড় পাচ্ছি। That is x into x minus ওয়ানটা হচ্ছে কি সংখ্যা, x into x minus one. যদি জোড় এবং বিজোড় হয় তাহলে এটা জোড় সংখ্যা। So x into x minus one যদি জোড় হয় তার সঙ্গে দেখো আবার কিন্তু ফোর গুণ আছে, ফোরটাও কিন্তু জোড়। তার মানে এবার হচ্ছে জোড় গুণন জোড়, তার মানে হচ্ছে জোড় সংখ্যা। That means এই পুরো অংশটুকুই হচ্ছে কি সংখ্যা, একটা জোড় সংখ্যা। তাহলে পুরো অংশটুকুই হচ্ছে জোড় সংখ্যা। সো আমরা এখানে লিখবো যে এখানে স্পষ্ট, এখানে স্পষ্ট স্পষ্ট আগে কোনটুকু স্পষ্ট, আগে স্পষ্ট হলাম যে x into x minus one একটি কি সংখ্যা, জোড় জোড় সংখ্যা। তাহলে অতএব আমরা বলতে পারি four x into x minus one এই সংখ্যাটিও কি হবে, একটি জোড় সংখ্যা। তাই যদি হয় তাহলে এই যে জোড় সংখ্যাটুকু আছে, এই জোড় সংখ্যার সাথে এই জোড় সংখ্যার সাথে আমরা যদি এক যোগ করি তাহলে সেটা কি হবে? দেখো সংখ্যা ধরো দুই, ছয়, বারো, পনেরো, ষোলো, এই সংখ্যাগুলো কিন্তু জোড় সংখ্যা। যোগ করি দেখো দুই আর এক যোগ করলে তিন, ছয় এবং এক যোগ করলে কত হয় সাত, জোড় সংখ্যার সাথে এক যোগ করলে আমরা কি পাচ্ছি? বিজোড় সংখ্যা। জোড় সংখ্যার সাথে এক যোগ করলে পাচ্ছি বিজোড় সংখ্যা। তার মানে এই জোড় সংখ্যাটুকুর সাথে এক যোগ করলে এটা পুরোটাই কি হবে? একটা বিজোড় সংখ্যা হবে। সো আমরা লিখবো যে অতএব four x into x minus one, এইটুকু হচ্ছে জোড়, প্লাস ওয়ান, এই সংখ্যাটি হচ্ছে কি এত একটি বিজোড় বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। বন্ধুরা তাহলে আমরা বলতে পারি যে এই যে ভ্যালুটা, এটা বিজোড় সংখ্যা, এটা কার মান? এটা কিন্তু এন স্কোয়ারের মান। এনটা কি ছিল আমাদের? একটি বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় সংখ্যার বর্গর মানটা কি হলো? বিজোড় সংখ্যা। সো আমরা লিখবো যে অতএব এন স্কোয়ার এর মান একটি বিজোড় সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি যে কোনো বিজোড় সংখ্যা, এটা কিন্তু যে কোনো বিজোড় সংখ্যা ছিল, সো আমরা বলবো যে অতএব যে কোনো কোনো বিজোড় পূর্ণ সংখ্যার, কিন্তু বিজোড় পূর্ণ সংখ্যা ছিল, তাহলে আমরা লিখবো যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি একটি বিজোড় বিজোড় সংখ্যা। তো দেখলে তো বন্ধুরা কত সুন্দর এবং কত সহজভাবে আমরা এই প্রমাণটা করে ফেললাম।